আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Dhaka ups gallery থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে সম্পূর্ণ চেক দিয়ে আপনাদেরকে ভিডিও করব। এক ভাই উনি নেত্রকোনা থেকে আমাকে বলছে যে ইউপিএস নেওয়ার জন্য। আজকে ভাইয়ের ইউপিএসটা চেক দিতেছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। আমি ইউপিএসটা খুলে রাখছি, আপনাদেরকে এখন ভিডিও করে সম্পূর্ণ চেক কিভাবে করে আমরা দেখাবো। আসেন, এই যে আমি আপনাদের দেখানোর স্বার্থে আমি মালটা খুলে রাখছি। এখন আমি ব্যাটারি বসাবো। ব্যাটারিগুলো দেখো, এই যে দেখতেই পাচ্ছেন 7 এম্পিয়ার ব্যাটারি, এটা 1200 বিএ। আমি দুইটা ব্যাটারি লাগিয়ে চেক করব। এই যে এখানে ব্যাটারিগুলো বসাই নিলাম, ব্যাটারিগুলো দেখাও এখন আমার দিকে। আপনারা আগে লাগানোর আগে এগুলি ভালো করে চেক করে নেবেন। কালোটা কালোটার দিকে লাগাবেন আর লালটা লালটার দিকে লাগাবেন। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার শর্ট সার্কিট। এটা আপনাকে আগে ব্যাটারি দুইটাতে শর্ট সার্কিট করে নিতে হবে। এই যে আমি লাগাইতেছি, দেখেন যে লাগাইলাম, কালোটা কালোর বাই লাগাইবেন আর লালটা লালের বাই লাগাবেন। যদি আপনারা ঠিক মতে না লাগান তাহলে কিন্তু ইউপিএসটা একদমই আপনাদের জ্বলে চলে যাবে। এই যে ডিসপ্লের দিকে ধরো, এটা কিন্তু পাওয়ার গার্ডের, এটা আপনার চাপ দিয়ে ধরে রাখতে হবে। ব্যাকআপ নাই, ব্যাটারিতে খুবই চার্জ কম, এর জন্য আপনার এরকম দেখাচ্ছে। আমি এখন আউটপুট দেব। এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার পাওয়ার গার্ডের অন্যরকম সিস্টেম, আলাদা পাওয়ার কেবল লাগাইতে হয়। এই যে লাইটটা দেখেন কাট করছে, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ ভালো আছে। আমি এটা প্রপারলি চেক করে দেখালাম আপনাদেরকে। আপনাদের দেখানোর স্বার্থে ক্যামেরাটা আমার হাতে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন মেইন অন আছে, ধরো এখন আমি আপনাদেরকে আউটপুট লাইন দিয়ে দেখাবো আসলে আউটপুটটা পাই কিনা। ওইদিকে দেখানোর, এই যে দেখেন আউটপুট দিছি আমি, মানে লোড দিছি, আমি লোড নিতেছে। ওটাতে 4টা গার্ড আছে, চারবারে আপনাদেরকে দেখাবো। ওইদিকে তো দেখানো সম্ভব না, এর জন্য আমি আপনাদেরকে লাইট দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন আউটপুট লাইন আছে। এখন সম্পূর্ণ আপনাদেরকে আমার দিকে সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনাদের নেওয়ার সিস্টেম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার লোকেশন ঢাকা মিরপুর কালশী মোড়। অসংখ্য ধন্যবাদ ঢাকা ইউপিএস গ্যালারিতে থাকার জন্য, ধন্যবাদ আপনাদেরকে। এটা দেখছি।